চারা এই যে, আহ বাবারে কিরকম বড়।
হুম, লেজ ধরো না।
ও তো দেখো
উল্টে হিন্দু মুসলিম কি যায়। এই রে
বাবা, পাক প্রচুর তো দেখতে পাচ্ছি। নমস্কার, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিং এ সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু আবার অনেকদিন পর চলে এসেছি। সেই সরস্বতী পুজোর আগে গেছিলাম নদীতে, আর আবার এই আজকে এসেছি। তো চলো আজকে সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো আর সাথে থাকো। টানা রৌদ্র পড়ন্ত বেলায় চলে এসেছি দুজন মা আর আমি। তো সঙ্গে থাকো, সাথে থাকো। আসার পথে অনেকের মুখে শুনেছি নাকি চিংড়ি মাছ পড়ছে প্রচুর। তো দেখা যাক, পড়লে তো তোমরা দেখতেই পাবে, আর না পড়লে সেটাও তো দেখতে পাবে। তো চলো, প্রচুর রৌদ্র, প্রচুর রৌদ্র লাগছে, আর এখন কিন্তু ভাটা নামছে। দেখা যাক প্রথম কেমনে কি পড়ছে। কি ব্যাপার, প্রথম কেমনে আমাদের তো কোনোদিনই কিছু পড়েনি, এখানে এই পড়ছে না। প্রথম কেমনে পড়েনি মানে ওদিকে খুব একটা পড়বে বলে মনে হয় না, বুঝলে? দেখা যাক এখন ভাঙনে ভাঙনে মারে, জল তো প্রচুর রয়েছে রে। এটা কি মাছ? বেলে মাছ,
কাটা বেলে
কাঁটা বেলে।
মাটির মতো রং।
হুম, এই যে এরকম বড় বড় হয় না কাঁটা বেলে? কি একটা বড় চিংড়ি মাছ পড়েছে এখানে।
হুম, একটা কি লাফাচ্ছে।
এই যে
দেখো বহুদিন তো পরে এলাম, দেখা যাক।
হ্যাঁ
দেখো নিচে নেমে ভালো করে খাউন টাউন মারো, না হলে
মাছি বাবা এখানে আবার শিকটি কোথা থেকে আসছে? কাঁচ ফাঁচ দেখতে পাচ্ছি।
এগুলো ওই যে ফেলে দিয়েছে হয়তো কেউ,
বহুদিন পর আবার নামছি।
ভাঙ ভাঙনে পড়ে এসেছে।
ও দেখো ছোট ছোট মিনু মাছ দেখো,
মিনু মাছ তো ছুটছে, কিন্তু
জলের টান প্রচুর তো।
হুম
তোমার একটু বড় মাছ পড়েছে, ইয়ে মাছ, বড় বেলে মাছ, কাঁটা বেলে।
বড় কাঁটা বেলে।
হ্যাঁ এই যে বড় কাঁটা বেলে।
হ্যাঁ
তুমি তুমি জলের থেকে ওঠো, তুমি জলের থেকে ওঠো, আমি দেখছি, তুমি জলের থেকে ওঠো। এই যে আজকে কাঁটা বেলে পড়ছে বেশি, কি কালো হয়ে গেছে এর মুখটা দেখো।
হ্যাঁ,
এই এর গায়ে কিন্তু প্রচুর কাঁটা।
মুখে পিঠে কানকো সপ্তাতে কাঁটা, কালো হয়ে আছে, কাঁটা মারবে উল্টে কাঁটা দে।
হুম এই যে দেখো কিরকম। এই আবার শুধু বেঁধে যাওয়ার প্ল্যানিং
হুম
জালের থেকে মোটামুটি। এই একটা না, এটা কোথা থেকে আসলো?
দেখো
ব্যাগের থেকে বেরিয়েছে। হ্যাঁ কেন মা, কিভাবে বেরোচ্ছে?
ব্যাগের থেকে তা উল্টে পড়ে গেছে হয়তো,
ও মাছ জালের থেকে ব্যাগে ঢোকানো বাদ দিয়ে জালের থেকে এই ব্যাগের থেকে আবার মানে জালের উপরে পড়ছে।
ও ছিটকে বেরিয়ে এসেছে।
হুম না এখানে একটা মাছ ছিল।
মারো এখানে দেখো কি পড়ছে, পড়ছে না তো, একটা দুটো করে কাঁটা বেলে পড়লে হবে। চিংড়ি মাছ যদি না হয় তা।
বাবারে, চরে এই বালিতে পা আটকে যাচ্ছে, তা ছাড়াচ্ছে না।
হুম
এখানে একবার সেই ঝাঁক পড়েছিল জানো তো মাছের ঝাঁক,
হ্যাঁ হ্যাঁ মাছের ঝাঁক, ছোট ছোট ফ্যাসা মাছের ঝাঁক।
ওই সে আবার কাটা।
তোলো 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 তোলো, বড় বড় বলে কাঁটা বেলে।
বড় একটা চিংড়ি মাছ পড়েছে, বড়, এই যে বড়, কি মাছ ওটা? বড় কাটা বেলি। ও বাবা কি অবস্থা, কি আনন্দ হচ্ছে, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, ছোট্ট একটা আছে, ও বাচ্চা চড়া ছিল,
হ্যাঁ ছোট আছে, আমার হাতের উপরে একটা
বেরিয়ে গেছে।
বেরিয়ে যাচ্ছে, দেখেছো? এই যে কত বড়, ও মাই গড।
হ্যাঁ
কি বড়!
চেপে দাও, মাথা চেপে দাও।
হ্যাঁ দাঁড়া এখানে। ও এরকম ছোট একটা পড়েছে না,
হুম, ছোট একটা আছে। ও বাচ্চা, বাচ্চা বড় নিয়ে, বড়টা বাচ্চা চড়াচ্ছিল।
চিংড়ি মাছটা যেরকম বড়, ওই তো ওই তো বাচ্চা, হ্যাঁ কি বড়। মা এ আরো বড় হয়
হ্যাঁ, কাঁটা বেলে খুব বড় বড় হয়।
দেখি। চারা এই যে, আহ বাবারে কিরকম বড়।
হুম, লেজ ধরো না, উল্টে উল্টে ছাড়িয়ে কাঁটা কাঁটা দেবে হাতে।
ও তো দেখো এই উল্টো কাটা, আরে সেই শিঙে বেঁধে যাচ্ছে।
এক সাইড দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে নাও। এরকম পড়লে তো মাছ এটা বলতে পারবে না।
জালে।
তুমি ওই যে ব্যাগটা নিয়ে এসো, ব্যাগটা নিয়ে এসো মুখের কাছে। আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, কত বড়। এই যে
হুম
এই একটা ছোট্ট, ওর বাচ্চা পড়েছে এই এই একটা ওই একটা।
হুম, ওই একটা ওই একটা আছে, আছে এখনো আছে।
হ্যাঁ ছাড়া বাবা, এই আবার ছাড়াতে চায় না। এই একটা, এই একবার আমার খুব কাটা মেরেছিল বুঝলে,
হুম হুম, তো কাঁটা মারবেই।
তাহলে একটু জাল টেনে দূরের দিকে মারলে হতো।
হুম
এইরকম জায়গায় আগে সেই সেই ছোট মাছের ঝাঁকে মেরেছিলাম, আর আজকে সেখানে বেশ একটা বড় সাইজের মাছ পড়েছে।
হুম।
তো এইরকম যে জায়গায় মাছ ধরতে এসছি এরকম জায়গায় এই কাঁটা বেলে, চরকোদা, তারপরে চাকুল মাছ, এইগুলোই কিন্তু মানে থাকে এইসব জায়গায়, বালি বালি জায়গা তো।
হুম।